পুরুলিয়া জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় বোরো থানার মানবাজার 2 ব্লকের বাড়ি স্বাস্থ্যকেন্দ্রের উদ্যোগে বড়গড়িয়া গ্রামে জলাতঙ্ক রোগের বিষয়ে সচেতনতা শিবির করা হয়। জন্তু জানোয়ার কামড়ালে বা আঁচড়ে দিলে জলাতঙ্ক রোগ হতে পারে, এই বিষয়ে গ্রামের সাধারণ মানুষকে সচেতন করা হলো ছৌ নাচের মাধ্যমে। ছৌ নাচের শেষে সাধারণ মানুষদের জলাতঙ্ক রোগ বিষয়ে বিভিন্ন প্রশ্ন করা হয় ও কিছু লিফলেট বিলি করা হয়। উপস্থিত ছিলেন এএনএম ও আশাকর্মী ছাড়াও গ্রামের সাধারণ মানুষ।
পল্লী বান্ধব ঝুমুর নাট্যগোষ্ঠী আমার সংস্থা। আমি পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর এবং বর্তমানে পুরুলিয়া জেলা স্বাস্থ্য দপ্তর ও এখন আমরা মানবাজার 2 নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে আজ এই বড়গড়িয়া মানে গ্রামের যে মাঝ রাস্তাতে একটা ছোট্ট অনুষ্ঠান করলাম। জলাতঙ্ক রোগকে জানুন, সুস্থ হয়ে বাঁচুন, অ্যান্টি রেবিস আমাদের অনুষ্ঠান।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.